Indian Bike Driving এর ভেতরে ফ্র্যাঙ্কলিন স্যান্ডউইচ বার্গার খেয়ে এত বেশি মোটা হয়ে যায় যে ভাই ওর পক্ষে ঠিক করে চলাফেরা সম্ভব হয়ে পড়ে না। তো আসলে ফ্র্যাঙ্কলিন এত মোটা হলো কি করে, আর আমরা কি ফ্র্যাঙ্কলিনকে আবার আগের মতো ঠিক করতে পারবো নাকি ও উল্টে আরও বেশি রোগা হয়ে যাবে, জানবো এই ভিডিওতে। তো দেখো ভাই, দিনরাত এক করে আমি কি খতরনাক বডি বানিয়ে ফেলেছি। আর আমার একটা হাত একটু ছোট একটু বড় হয়েছে, তাতে কি কোনো ব্যাপার না, বডি বিল্ডার তো আমি একটা না, আমার দেখে সবাই ভয় পায়। তো ভাই আর বলো না, কদিন ধরে বেগুন ভর্তা আর কাঁচা সবজি খেয়ে আর ভালো লাগছে না। চলো তো বাইরের থেকে কিছু একটা ভালো মন্দ খেয়ে আসি, স্যান্ডউইচ বার্গার পিৎজা কিছু একটা খেয়ে আসি চলো। এক সেকেন্ড, ওটা কি বার্গার? আর ওই দেখো ভাই হটডগ। আরে ভাই এটা তো সোনায় সোহাগা, আমি তো এসব খাওয়ার কথাই ভাবছিলাম আর সামনে এই দোকান, বাহ।
আসুন আসুন মিয়া ভাই, বার্গার খেয়ে যান।
আরে কত লেখা আছে? পাঁচ টাকা। ঠিক আছে একটা লাগিয়ে দাও, এখনই খাবো, কোনো ব্যাপার না।
আরে ভাইয়া চিন্তা করবেন না, আমি এখনই বানিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা বানিয়ে দিন মজাদারভাবে। আরে বাহ কি ছিল ভাই, জাস্ট খেয়ে মজাই চলে এলো। কিন্তু ভাই আজ আমি এখানেই থামছি না, আজ তো আমি আমার মন ভরে খাবো। এক কাজ করি, পেট্রোল পাম্পে যাই, ওখানে আমাদের ফেমাস বার্গারওয়ালা, আর ওখানে ভালো ভালো বেশ চাউমিন এগরোল পাওয়া যায়। আরে এবার আবার ওই কর্নারে দোকান লাগিয়েছে। আরে এর তো দেখছি কাস্টমারও আছে একটা। চলো কোনো ব্যাপার না, আজকে পেট মন সব ভরে খাবো, চলো। আরে ভাইয়া কি বেচছেন?
আরে আসুন আসুন ফ্র্যাঙ্কলিন মিয়া, আপনার জন্যই তো আমি অপেক্ষা করছিলাম।
আরে ভাইয়া আজকে আপনি চাউমিন এগরোল কিছু করেননি, খালি বার্গার? আরে ভাইয়া আমি তো একটা বার্গার খেয়ে আসলাম, কিন্তু তাতে কি হয়েছে, তুমি তোমার দোকানের সব থেকে বেস্ট বার্গারটা লাগিয়ে দাও। আজ তো ভাই মজা এসে গেল। প্রথমে একটা নর্মাল বার্গার খেলাম, আর পরে একটা চিজওয়ালা স্পেশাল বার্গার। ও ভাই যে কি স্বাদ! আরে ভাই ঘুরতে ঘুরতে তো রাত হয়ে গেল। এক সেকেন্ড, এই আওয়াজটা কোত্থেকে আসছে? আরে বাহ, এখানে তো পার্টি চলছে, তার মানে আরও বেশি খতরনাক খাওয়া দাওয়া পাওয়া যাবে ভাই। চলো এদের সাথে এনজয় করি।
আরে ফ্র্যাঙ্কলিন মিয়া যে, অনেকদিন পর তোকে দেখা গেল, কোথায় ছিলিস তুই এতদিন? ঠিক আছে ঠিক আছে, আয় মিয়া, আজকে আমাদের সাথে এনজয় কর।
আবে ইয়ার কি চলছে কিছুই তো বুঝতে পারছি না, কিন্তু ডান্স করতে ভাই মজা চলে আসছে, ঝিঙ্কু নাকুর নাক্কু নাকুর। আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া কিছুই না, প্রতি সানডে আমরা এইভাবে খাই দাই আর মজা করি। ঠিকই আছে ভাই, তোমাদের তো মজাই মজা, কিন্তু আমি তো জিম করি। কিন্তু কোনো ব্যাপার না, আজকে আমি দাবিয়ে মজা করব।
Five months later.
আরে ভাই পাঁচ মাস হয়ে গেল, আর আজকে আমার মাথাটা খুবই ঘোরাচ্ছে। এই কদিন শুধু খেয়েই গেলাম, এক্সারসাইজও করলাম না, শরীরটা খুব খারাপ লাগছে। বাইরে গিয়ে দেখি, আরে এটা কে? আরে ভাই এই আলু কাদ্দু মতো দেখতে কে এটা? এটা কি আমি? আরে না, এটা আমি কি করে হতে পারি? আরে ভাই জাঙ্গিয়াটাও নিচের থেকে ফেটে গেছে। আরে ভাই আমার কি ভাদ্দা লাগছে দেখতে, এটা কে ভাই গোলমোল আলু। আরে আমি তো দৌড়াতেও পারছি না ঠিক করে। আরে এটাকে এটা এটা আমি এটা কিভাবে হতে পারি? না না না, এটা আমি না। আরে আমার তো বিশ্বাসই হচ্ছে না। আরে ভাই পেছন দিক দিয়ে কেমন লাগছে, মনে হচ্ছে সে ফুলা বেলুন হয়ে গেছি আমি।
এই মরেছে। আরে ভাই আগে আমি কত শক্তিশালী ছিলাম, আমার ডোলা মোলা ছিল, কিন্তু এখন তো কিছুই নেই আমার, না আছে বাইসেপস না আছে কিছু। আরে ভাই আমাদের তো গাড়িও সামলানো হচ্ছে না। আরে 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 ভাই ভালো লাগে না, আগে কোথায় ছিল ঢলে শোলে, এখন হয়ে গেছে বাম বাম গোলে। আরে এটা কি হচ্ছে? আ আরে ভাই এত খেয়ে ফেলেছি যে পড়ে যাচ্ছি। আরে এটা কি হলো? আরে ভাই বমি হচ্ছে আমার, তাও আবার রক্ত বমি। আরে ভাই কারোর তো সাহায্য নিতে হবে, নাহলে এইভাবে আমি চলতেও পারছি না। আরে বিক্রম স্যার কি করছেন দেখুন আমার কি অবস্থা হয়েছে।
আরে আলুর ভর্তা কে রে ভাই তুই? দাঁড়া, তোর ভিডিও করে আমি টিকটকে ছাড়ি, তাহলে আমি ভাইরাল হয়ে যাবে, অনেক ভিউজ আসবে।
আরে আরে আমি তোমার আপনার কাছে সাহায্য চাইতে এসেছিলাম, কিন্তু তুই মজা করাচ্ছিস আমার। এই নে শালা বিক্রমের বাচ্চা, তুই ভিডিও করবি? এই নে, আরে তার এই নে, আরও মার, আরও মার খা, তুই তুই মারারই যোগ্য, তোর দরকার নেই আমার সাহায্য করার, আমি দেখছি আমি কি করতে পারি। আরে ভাই কি করব কিছুই বুঝতে পারছি না, ঠিক করে দৌড়াতেও পারছি না আমি। এবার তো মনে হচ্ছে আমাকে জিটিএ ফাইভ সিটিতে আরে এত মোটা হয়ে গেছে যে গাড়িতে ধরছেও না, আমার পেট পুরো ঘষে গেছে ভাই, আমি তো শেষ। আরে এই তো একটা প্লেন দেখা যাচ্ছে, চলো এই প্লেনে করে আমি জিটিএ ফাইভ সিটিতে যাব। আরে এই তো ভাই চলে এসেছি জিটিএ ফাইভ সিটিতে। এই তো ভাই এটা থাইল্যান্ড, আর এখানে সব রকম ওষুধ পাওয়া যায়, সব রকম রোগে। আরে ভাই আমি তো ভাই ফুটবল হয়ে গেলাম। আরে ভাই সাব কি আর বলবো, আরে আমি জোকার হয়ে গেছি ভাই। আরে সর না রাস্তার থেকে, আরে আমি তো সামনে কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমি এত মোটা হয়ে গেছি ভাই। আরে কারোর তো আমার হেল্প লাগবেই। আরে ভাই সাব এরা সামনে এরা দুটো কারা?
এই মোটা আজকে গেড়ে তোকে কিন্তু হাওয়া বের করে দেবো আমি ফুটো করে তোকে, বেরো ওখান থেকে।
আরে সরি সরি, আরে ভাইয়া আপনি হেল্প করবেন? আরে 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 আমি পড়ে গেলাম। আরে ভাইয়া সরি পড়ে গেছি। আরে আপনি আমাকে মারছেন কেন? আমি কি ইচ্ছা করে পড়ে গেছি? দাঁড়া তোকে, এই নে, আমাকে মারবি শালা, এই নে। একটা মোটা মানুষকে দেখে মারা, হ্যাঁ আমাকে দেখে। আরে তোমরা সবাই পালাচ্ছ কেন আমাকে দেখে? আরে এরা সবাই পালাচ্ছে কেন? আরে এখানেই তো মনে হচ্ছে আমি আমার সমাধানটা পাবো, এখানে তো অনেক বড় জিম রয়েছে। আরে ভাইয়া আমাকে কেউ হেল্প করো, আমি অনেক মোটা হয়ে গেছি, দেখো আমি নড়তেও পারছি না।
আরে মোটা ভিখারি, এখান থেকে বেরো শালা।
আরে আমি মোটা না, আমি মোটা না, আমাকে মোটা বলা আমার বেজতি করা। দাঁড়া তোকে এখনই বার করছি, আমি কত খেয়ে দিয়ে শরীরটা বানিয়েছি। এই নে শালা, এই নে, এই নে, আমাকে মোটা বলবি? আর মোটা বলবি আমাকে? এই নে, আর তুইও নে শালা, আমাকে মোটা বলছিস, এই নে শালা। শালা তোরা জিম খুলেছিস কি জন্যে? মোটা মানুষকে রোগা করার জন্যই তো। আর তুই আমাকে মারছিস, এই নে শালা, বারবার আমাকে মারছিস, এই নে, তোদের থেকে বেশি জোরে আমি মার পাঞ্চ মারতে পারি, এই নে। আর তুইও তো মোটা শালা, তুই আমাকে মারবি? এই নে, আমার পাঞ্চের জোর দেখেছিস, তোর থেকে বেশি আমি ক্ষমতাশালী, এই নে।
শালা আ সব শেষ। ইয়াস। আরে ভাই, আমি তো জিম টিচারকেই মেরে দিয়েছি, এবার আমাকে শেখাবে কে? আরে কোনো ব্যাপার না, আমি নিজে নিজেই শিখে নেবো, একটু কষ্ট হবে। চলো পুশ আপ মারা যাক। এক দুই তিন চার পাঁচ ছ, আ ভাই আমার খুব কষ্ট হচ্ছে। ছয় সাত আট নয় দ, আরে ভাই আর হচ্ছে না ভাই, আমার এই মোটা পানের জন্য আমি কিছুই করতে পারছি না, কিন্তু আমি রোগা হয়েই দেখাবো। এগারো বারো তেরো চোদ্দো। আরে ভাই আমার আঙুল দেখো একদম পিচকে গেছে ভাই, আমি পুশ আপ মারতে গিয়ে আমার আঙুল বেঁকে গেছে। আরে ভাই চলো বাড়ি গিয়ে জিম করি, এখানে আর করা যাবে না, চলো বাড়ি যাওয়া যাক, আমি এখানে কিছু করবো না। আগেও আমি একা কষ্ট করে বডি বানিয়েছি, এখনও আমি একাই বানিয়ে নেবো। চলো বাড়ি যাওয়া যাক ফটাফট। আরে ইয়ার প্লেনের ফিউল খতম হয়ে গেছে। আরে ভাই, আরে আমি প্যারাশুট নিয়ে বেরিয়েছিলাম না কি মনে হয়, আরে আমার পেটের মধ্যে ঢুকে গেছে। আরে ভাই, আরে অবশেষে, আরে অবশেষে এটা বেরিয়ে গেল, বেঁচে গেলাম। চলো এবার নিচে যাওয়া যাক। আরে ভাই এটা তো নিচে খুবই স্পিডে নিয়ে যাচ্ছে, এত বেশি মোটা হয়ে গেছে যে আর কন্ট্রোল হচ্ছে না আমার দ্বারা। আরে আরামসে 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 বেঁচে গেছি ভাই। আরে ভাই এত মোটা হয়ে গেছি যে বেলুনের মতো জলের ওপরে ভেসে যাচ্ছি। আরে ভাই কি অবস্থা হয়ে গেছে। ওরে ভাই, আহ এক হাজারের থেকেও বেশি আমি পুশ আপ মেরে ফেলেছি ভাই। এখনও আমার অবস্থা পুরো টাইট হয়ে গেছে, কিন্তু আমাকে হার মানলে চলবে না, আমি এটা করে দেখাবোই। Let's do it, আমি সবাইকে দেখাবোই পাতলা হয়ে। আর অবশেষে বন্ধুরা এই দিনটা চলে এসেছে যে দিনের জন্য আমি অপেক্ষা করেছিলাম, আর তোমরাও তো দেখতে চাও আমার সেই বডি। এই দেখো, এই দেখো আমার মাশাল্লাহ কোমর, দেখেছো, যেখান দিয়ে হাওয়াও আর পার হয়ে যায়। মাশাল্লাহ কি বডি বানিয়েছি ভাই, পুরো হাওয়া আর পার করে দিচ্ছি আমি। আর যা স্পিডে দৌড়াই, আমার কাছে তো স্পিড ফেল হয়ে যাবে। এই দেখো ভাই আমি যা স্পিডে দৌড়াচ্ছি এখন, এখন থেকে কেউ আমাকে মোটা বলতে পারবে না। আর আমি এতটা স্পিডে দৌড়াচ্ছি। আর কেমন লাগছে আমার মাশাল্লাহ বডি তোমরা সবাই কমেন্টে জানাও তো। তো কেমন লাগলো তোমাদের আমার বডিটা? আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye and love you all.